আমি ইরাক থেকে আছি, বাগদাদ থেকে।
কত বছর পরে?
এই তিন মাস পরে।
তিন মাস পরে। তিন মাস এখানে কি বিজনেস করেন?
জি জি।
আচ্ছা, এখানে আমরা দেখছি যে গতকালকে এখানে আগুন লেগেছিল আমাদের বিমানবন্দর হযরত,
হ্যাঁ, আমরা এটা অনলাইনে দেখতে পাচ্ছি যে গান বাজছে।
কোনো সমস্যা হয়েছে কিনা আসার সময়?
না, আমাদের আসলে কোনো সমস্যা হয়নি।
আসলে এই যে বিভিন্ন দেশ ঘুরতেছেন, কেমন লাগতেছে?
না, আলহামদুলিল্লাহ, দেশগুলো তো অবশ্যই ভালো লাগে সবাই।
আর যারা প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে প্রবাসে যারা আছে তারা তো অনেক কষ্ট করতেছে দেশ থেকে যায়। আমরা আপনারা দোয়া করবেন সবাই যাতে প্রবাসে অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আবার সুস্থ মতো দেশে ফিরে আসতে পারে, এটা আর কি।
এই যে বিভিন্ন দেশে আমরা দেখছি যে বিভিন্ন প্রবাসীরা অনেক সমস্যার মধ্যে আছে, যেমন ভিসা বন্ধ থাকা।
জি জি
হ্যাঁ, এই যে ভিসা বন্ধ বিভিন্ন দেশে, যেমন বিশেষ করে দুবাইতে, মধ্যপ্রাচ্যের দুবাই, তারপর মালয়েশিয়া, ওমান, এই যে ভিসা বন্ধ নিয়ে কি বলতে চান আসলে?
জি জি। ভাই, ভিসা বন্ধ এটা তো সরকারের বিষয়, এটা তো আসলে আমাদের করণীয় কিছু নাই। দুই দেশের সরকারের কমিউনিকেশনের বিষয়।
না সেটাই।
দুই দেশের সরকার যদি ঠিকমতো কাজ করে অবশ্যই এটা খুলে দেবে।
ভাইয়ের নাম পরিচয়?
জি, আমার নাম মোহাম্মদ টিটন, আমার বাড়ি রাজবাড়ি।
আপনার নাম পরিচয়?
আমি বলি এখানে মনে করেন যে যেভাবে মালামাল এইদিকে এইদিকে আটকায় রাখে, এগুলো তো অনেকেই দেখলাম পুড়ে গেছে, মানে ভিডিওতে দেখা গেল। এই জায়গা থেকে তো ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, আমরা ওইভাবে দেখতেও পারিনি। এই তো।
আর যারা আসতেছে এবং যাচ্ছে তাদের কোনো সমস্যা হবে বলে মনে করেন?
না, এখন কালকে ওই ঘটনা ঘটার পরে তিন ঘন্টা পরেই সব কিছু মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে, জানা গেল যতটুকু। এখন সব কিছু স্বাভাবিকই আছে। এখন তো যেরকম সচরাচর চলাচল চলতেছিল ওইভাবেই চলতেছে সব কিছু।
আচ্ছা, প্রবাস থেকে আসতেছে কি আপনার?
প্রবাস থেকে আসছে আমার ফ্রেন্ডের ভাই আসতেছে, তো আমি এখানে আশকোনা হাজি ক্যাম্পের এই জায়গায় থাকি, ইন্টার নিতে আসছি। আমার বাসা হচ্ছে পাবনা সদরে, তো এই জন্যই আমি আসছি আর কি।
এই যে প্রবাস থেকে আসতেছে, এই যে প্রবাসীদের উদ্দেশ্যে আসলে কি বলতেছেন?
আমি প্রবাসের উদ্দেশ্যে বলতে চাই একটাই, তারা গেছে অনেক কষ্ট করে, দেশের টাকা নিয়ে গেছে, ধরেন যে সবাই যায় একটা স্বপ্ন নিয়ে যায় বিদেশে, তো আমি চাই সবার স্বপ্নই পূরণ হোক। প্রবাসীদের তো অনেক কষ্ট করতে হয় প্রবাসে এতটুকু। এগুলো তো মনে করেন বাংলাদেশে একটা যদি অল্প একটু সমস্যা হয় এটার জন্য মনে করেন যে বিদেশে যাইতে পারে না, একটু সামান্য একটা অক্ষরের সমস্যা হলেও যাইতে পারে না। আবার এগুলো সমাধান করতে গেলে মনে করেন যে এক মাস, দেড় মাস, দুই মাস, এক বছরও সময় লাগে বাংলাদেশে। এই তো অবস্থা বর্তমান।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাজিদ, আমি পাবনা সদর, বাসা আমার পাবনা সদরে।
ধন্যবাদ।
আমার ভাই আসতেছে, তিন বছর দুবাই থেকে আসতেছে। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, এক্সাইটেড, আসবো দিন পরে দেখবো ভাইকে। আসছে অনেকজন আসছে, এগুলা সবগুলা সিঁড়ি বিটে গেছে এখানে। সবাই তো অর্থের কারণে যায়, এখন কেউ লাইফ সেটেল করার জন্য যায়, কেউ বা দেখা যায় যে আপনার যে উনি কষ্ট করলে তার পরিবার পরিজন ভালো থাকবে এই কারণে প্রবাসে যায় আর কি।
প্রবাসীরা বলতে আসলে তারা তো এক এক একজন এক একটা যোদ্ধা, তারা দেশের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে। তাদের কথা বলে আসলে তাদেরকে লজ্জা দেব দিতে পারবো না আমি। তারা দেশের জন্য অনেক রেমিটেন্স পাঠায়, অনেক কষ্ট করে। তাদেরকে আল্লাহ ভালো রাখুক, সব সময় দোয়া করি। আশা করি হবে না, হবে না বলতে উনি আজকে আসবে তো, কালকে আগুন তো লাগছে কালকে, এটা সাবার করে নিছে সরকার, হয়তো সাবার করে নিছে এই কারণে এখানে আসবে, না হলে তো চট্টগ্রামে বন্দরে ওইটা আবার ল্যান্ড করতো, এটা আর কি।
হ্যাঁ, হোটেল থেকে। আচ্ছা,
আমি সৌদি আরব থেকে আসছি সাড়ে তিন বছর পর,
কত বছর পরে? সাড়ে তিন বছর পর। এই যে এখন দাঁড়িয়ে আছেন কার জন্য?
ফ্যামিলির জন্য আসছে।
ফ্যামিলি আসে নাই? এই যে প্রবাস জীবন কাটা কাটাচ্ছেন, হ্যাঁ, কেমন লাগছে আসলে?
কষ্ট তো লাগেই ভাই।
কি কাজ করেন সেখানে?
হাসপাতাল হাসপাতাল ক্লিনার,
হাসপাতাল। আবার কবে যাবেন?
দশ তারিখ ডিসেম্বর।
দশ তারিখ। দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান একজন প্রবাসী হিসেবে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখছে শুক্রিয়া।
আচ্ছা, এখানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তো আগুন লাগছিল,
হ্যাঁ, গতকাল আগুন লাগছিল, এর জন্য আমাদের চার ঘন্টা ওয়েট করছে হয়েছে সৌদি আরব এয়ারপোর্টে চার ঘন্টা ওয়েট করে আসছে।
এই যে এটা তো একটা কষ্টের বিষয় না?
কষ্টের বিষয়, কী করণ যাবো, প্রাকৃতিক দুর্ঘটনা ঘটতেই পারে, এটা সামথিং ব্যাপার।
হ্যাঁ, বুঝতে পারছি। আপনার নাম?
মোহাম্মদ শহীদুল ইসলাম, টাঙ্গাইল।